এই গণ্ডকী নদী কিন্তু সেই নদী যেখান থেকে শালগ্রাম শিলা পাওয়া যায়। আরেকটা জিনিস মনে রাখবে, শালগ্রাম হলেন কলিযুগের মধ্যে, কলিযুগই নয়, চারো যুগের মধ্যে প্রত্যক্ষ কিন্তু ভগবান। প্রত্যক্ষ যদি নারায়ণের সেবা করতে হয় শালগ্রামের সেবা। আর শালগ্রামের সেবা সবসময় যাকে তাকে করিতে নেই। ব্রাহ্মণ এবং বৈষ্ণব ছেড়ে অন্য কাউকে শালগ্রাম সেবা করিতে নেই। শালগ্রামের কিন্তু অত্যন্ত মহিমা রয়েছে। আর একটা জিনিস, শালগ্রাম কখনো বিক্রয় করিতে নেই। যেই জীব শালগ্রাম বিক্রয় করে বা যে শালগ্রাম ক্রয় করে, মানে কিনে আনে, দুইজনই নরকে যায়,
Tired of hoping for right candidates see your job
कुछ स्टॉक्स काफी प्रॉमिसिंग लगते हैं।
নরকে যায়। শালগ্রাম কিনে কোনোদিন সেবা করতে নেই, বা শালগ্রাম কাউকে বিক্রিও করিতে নেই। হয়তো শালগ্রাম দান করে দেবে, শালগ্রাম দান করা উচিত। অন্যথা শালগ্রাম যদি কোথাও পাওয়া যায় বা গণ্ডকী থেকে আনা যায় তবেই তার সেবা করা উচিত। প্রেম সে বলো।